আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শ্রোতা, এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করো, ভাবো তোমার চারপাশে ঝলমলে পৃথিবী। মানুষ দৌড়াচ্ছে, হাসছে, উপভোগ করছে জীবন। কিন্তু তোমার ভেতরে এক অজানা যুদ্ধ চলছে। একদিকে নফসের টান, অন্যদিকে ঈমানের ডাক। একটি দৃষ্টি, একটি বার্তা, একটি ছবি, সবকিছু শুরু হয় সেখান থেকেই। প্রথমে মনে হয় ছোট ব্যাপার, কিন্তু ধীরে ধীরে সেটাই হয়ে যায় অভ্যাস, আর সেই অভ্যেসে একসময় নিয়ে যায় ধ্বংসের পথে। ১. নারী আসক্তির সূচনা। প্রিয় ভাই, নারীর প্রতি আকর্ষণ এটা স্বাভাবিক, কারণ আল্লাহই পুরুষের হৃদয়ে সেই আকর্ষণ রেখেছেন। কিন্তু যখন সেই আকর্ষণ সীমা অতিক্রম করে আসক্তি হয়ে যায়, তখনই শুরু হয় শয়তানের রাজত্ব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার পর এমন কোনো ফিতনা রেখে যাচ্ছি না যা পুরুষদের জন্য নারীদের চেয়ে বেশি ক্ষতিকর। সহি বুখারি ৫০৯৬। শয়তান জানে পুরুষের দুর্বলতা কোথায়, তাই সে প্রথমে পাঠায় চোখের জিনা, একটি হারাম দৃষ্টি। তারপর কথার জিনা, একটি মিষ্টি মেসেজ, একটি ইমোজি, একটি লাইক। তারপর শুরু হয় মনের জিনা, রাতে ঘুমোতে গিয়ে সেই মানুষটার কথা ভাবা, তার ছবি দেখা, কল্পনায় হারিয়ে যাওয়া। এইভাবেই শুরু হয় ধ্বংসের গল্প। ২. হারামের পথে পতন। প্রথমে একটু দেখা, তারপর একটু কথা, তারপর একটু দেখা করার অজুহাত। আর একসময় মানুষ এমন এক জায়গায় পৌঁছে যায় যেখান থেকে ফিরে আসা খুব কঠিন হয়ে পড়ে। আল্লাহ তাআলা বলেন, তুমি ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ এবং এক নিকৃষ্ট পথ। সূরা আল ইসরা ৩২। দেখো, আল্লাহ বলেননি জিনা করো না, বরং বলেছেন তার কাছেও যেও না। কারণ আল্লাহ জানেন মানুষ একবার কাছে গেলে শয়তান আর তাকে ফিরতে দেয় না। একজন যুবক একবার হজরত হাসান বসরি রহকে বলেছিল, হজরত, আমি হারাম থেকে বের হতে পারছি না। তিনি বলেছিলেন, তুমি যদি আল্লাহকে সত্যিকারে ভালোবাসতে, তবে আল্লাহর ভয় তোমাকে হারাম থেকে রক্ষা করত।
গুনাহের পথে যতই মানুষ চলে, হৃদয় ততই অন্ধ হয়ে যায়। নামাজে মন থাকে না, কোরআন শুনলে হৃদয় কাঁপে না, আর চোখে কান্না আসে না, কারণ হৃদয় হারাম প্রেমে জড়িয়ে পড়ে গেছে। ৩. গুনাহের অন্ধকার ও পরিণতি। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা কোনো গুনাহ করে, তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে, দাগ মুছে যায়, কিন্তু যদি সে গুনাহ করতে থাকে, তবে সেই দাগ এত বড় হয় যে পুরো হৃদয় ঢেকে ফেলে। তিরমিজি, হাদিস ৩৩৩৪। এই অন্ধকারই মানুষকে নামাজ থেকে দূরে সরায়, আল্লাহর জিকিরে অনীহা আনে, এমনকি নিজের গুনাহকেও স্বাভাবিক মনে করায়। একসময় মানুষ এমন অবস্থায় পৌঁছে যায় যখন সে হারাম সম্পর্ককে ভালোবাসা বলে, গুনাহকে স্বাধীনতা বলে, আর নফসের পেছনে ছুটে নিজের ঈমানকে বিসর্জন দেয়। ভাই, ভাবো তো, যে চোখ আল্লাহর নাফরমানিতে ব্যবহার হয়, সেই চোখ কি জান্নাতের নূর দেখতে পাবে? যে হৃদয় হারাম প্রেমে ভরে যায়, সেই হৃদয় কি আল্লাহর ভালোবাসা অনুভব করতে পারবে? ৪. তওবা করে আল্লাহর দিকে ফিরে আসা। কিন্তু শুনো ভাই, যত বড় গুনাহই করো না কেন, তোমার রবের দয়া তার চেয়েও বড়। আল্লাহ তাআলা বলেন, হে আমার সেই বান্দারা যারা নিজের প্রতি জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা আজ-জুমার ৫৩। তুমি যদি আজ রাতে কান্না করে বলো, ইয়া আল্লাহ, আমি ক্লান্ত, আমি পাপ থেকে ফিরে আসতে চাই, তবে তোমার সেই কান্নার ফোঁটা তোমার সব গুনাহ ধুয়ে ফেলবে ইনশাআল্লাহ। তওবা মানে শুধু কান্না নয়, তওবা মানে ফিরে আসা, হারাম সম্পর্ক ছেড়ে দেওয়া, হারাম দৃষ্টি নামিয়ে ফেলা, হারাম কথাবার্তা বন্ধ করা আর হৃদয়কে আল্লাহর ভালোবাসায় পূর্ণ করা। শেষে একবার নিজের হৃদয়কে প্রশ্ন করো, তুমি কাকে বেশি ভালোবাসো? একজন মানুষকে, নাকি তোমার সেই রবকে যিনি তোমার প্রতিটি নিঃশ্বাসের মালিক? যদি সত্যিই আল্লাহকে ভালোবাসো, তবে তার পথে ফিরে এসো, কারণ হারাম ভালোবাসা একদিন তোমাকে কাঁদাবে, কিন্তু আল্লাহর ভালোবাসা তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে নারী আসক্তি ও গুনাহ থেকে হেফাজত করুন, আমাদের হৃদয়কে পবিত্র করুন, আমাদের চোখকে নামিয়ে রাখার তৌফিক দেন, আর তওবার দরজায় আমাদের ফিরিয়ে নিন। আমিন। ইয়া আল্লাহ, আমাদের নফসের শয়তানকে দমন করার শক্তি দাও, হারাম থেকে আমাদের রক্ষা করো, আর তোমার ভালোবাসায় আমাদের হৃদয় পূর্ণ করো। আমিন।